একবার ভাবুন, যদি মহাবিশ্বে এমন গ্রহ থাকে যেখানে সমুদ্র শুধু একটা অংশ নয়, পুরো গ্রহটাই একটাই বিশাল অসীম মহাসাগর। কোথাও কোনো মহাদেশ নেই, দ্বীপ নেই, ভূমি নেই, শুধু জল আর জল, হাজার হাজার কিলোমিটার গভীর অন্ধকার এলিয়েন সমুদ্র। কেমন হবে সেটা? আমরা যাকে সমুদ্রভরা নীল গ্রহ বলি, পৃথিবী, তার ভরের মাত্র zero point zero two percent জল, মানে প্রায় কিছুই না, কেবল এক পাতলা স্তর। কিন্তু যেসব এক্সোপ্ল্যানেট আমরা এখন খুঁজে পাচ্ছি সেগুলোর অনেকগুলোর ভর এর দশ শতাংশ, কুড়ি শতাংশ, এমনকি পঞ্চাশ শতাংশ পর্যন্ত জল। এমন মহাসাগর যেখানে মাউন্ট এভারেস্ট ফেললে তলদেশে পৌঁছাতেই অজ্ঞান হয়ে যাবে। নতুন গবেষণা বলছে আমাদের পরিচিত এক্সোপ্ল্যানেটের বিশাল এক অংশই জল সমৃদ্ধ, অর্থাৎ পৃথিবীর মতো শুকনো গ্রহগুলিই হয়তো বিরল। পৃথিবী যদি এক ফোঁটা হয়, গ্যালাক্সি যেন এক পুরো মহাসাগর। এখন প্রশ্ন হচ্ছে, এই অন্তহীন আলোহীন জলের নিচে ঠিক কী লুকিয়ে থাকতে পারে? মানব সভ্যতা হাজার বছর ধরে আকাশের দিকে তাকিয়ে ভাবছিল, পৃথিবীর মতো গ্রহ কি আর কোথাও আছে? শুধু সমুদ্র নয়, এমন গ্রহ কি আছে যেগুলো পুরোটাই জল দিয়ে মোড়া, যেখানে কোনো মহাদেশ নেই, নেই কোনো ভূমি, শুধু অনন্ত সমুদ্র, হাজার হাজার কিলোমিটার গভীর। আজ বিজ্ঞানীরা বিশ্বাস করেন এই ধরনের ওয়াটার ওয়ার্ল্ড বা জলগ্রহ আসলে মহাবিশ্বে খুবই সাধারণ। আর এই জলগ্রহ খোঁজাটাই আজ মানবজাতির সবচেয়ে বড় বৈজ্ঞানিক অভিযানের একটি। দু হাজার নয় সালে মহাকাশে পাঠানো কেপলার ছিল মানবজাতির প্রথম গ্রহ শিকারী দূরবীন। মহাবিশ্বের বিশাল আকাশ জুড়ে তাকানোর বদলে কেপলার শুধু একটি ছোট্ট অংশকে বছরের পর বছর তাকিয়ে দেখত। সে দেখত কোন তারার আলো হঠাৎ একটু কমে যাচ্ছে কিনা, কারণ গ্রহ যখন তারার সামনে দিয়ে যায় তখন তারার আলো সামান্য সময়ের জন্য কমে যায়। এই ক্ষুদ্র আলো দ্বীপগুলোই ছিল অন্য গ্রহের অস্তিত্বের প্রথম প্রমাণ। কিন্তু বিজ্ঞানীরা এরকম অনেক গ্রহ পেয়েছেন যারা সমুদ্রে মোড়া। দু হাজার এগারো সালে NASA র কেপলার টেলিস্কোপ যখন দূরের এক নক্ষত্রের আলোতে ক্ষীণ নিয়মিত অন্ধকার হওয়ার ধরন লক্ষ্য করছিল, তখন জ্যোতির্বিদরা প্রথম বুঝতে পারলেন একটি গ্রহ সেখানে ঘুরছে। এই ক্ষীণ আলো অন্ধকারের চক্রটি প্রতি দুশো নব্বই দিনে একবার করে পুনরাবৃত্তি হচ্ছিল। এভাবেই জন্ম নিল কেপলার টোয়েন্টি টু বি এর আবিষ্কার, পৃথিবী থেকে প্রায় ছশো আলোকবর্ষ দূরে সাইগনাস নক্ষত্রমণ্ডলে অবস্থান করা এক রহস্যময় জগৎ। এই গ্রহের যে বিষয়টি পৃথিবীর বিজ্ঞানীদের সবচেয়ে উত্তেজিত করেছিল তা হলো এটি এর তারার হ্যাবিটেবল জোনে ঘুরছে। এই অঞ্চলেই তাপমাত্রা এমন হতে পারে যে তরল জল টিকে থাকতে পারে। আর তার চেয়েও আশ্চর্য, কেপলার টোয়েন্টি টু বি যে তারাটিকে ঘিরে প্রদক্ষিণ করছে সেটি আমাদের সূর্যের মতো মাঝারি আকারের স্থিতিশীল তাপসম্পন্ন একটি তারা। এই প্রথমবারের মতো বিজ্ঞানীরা একটি সূর্য সদৃশ তারার চারদিকে এমন একটি গ্রহ খুঁজে পেলেন যেটিতে জীবন থাকার মতো পরিবেশ তাত্ত্বিকভাবে সম্ভব। গ্রহটির আকার পৃথিবীর তুলনায় বিশাল, পৃথিবীর ব্যাসের টু পয়েন্ট ফোর গুণ। এর মানে এটি হয়তো একটি সুপার আর্থ বা হতে পারে একটি মিনি নেপচুন। গোটা বায়ুমণ্ডলে ঘেরা, গভীর সমুদ্র লেপা, ভারী মাধ্যাকর্ষণ সমৃদ্ধ এক অদ্ভুত বিশ্ব। পৃথিবীর তুলনায় এত বড় গ্রহের মাধ্যাকর্ষণ শক্তি অনেক বেশি হতে পারে, যা মানুষের পক্ষে সহ্য করা অসম্ভব। কেপলার টোয়েন্টি টু বি এর ভর ও উপাদান এখনও অজানা, কিন্তু আকার দেখে ধারণা করা হয় এটিতে হয়তো শত কিলোমিটার গভীর বৈশ্বিক সমুদ্র থাকতে পারে। পৃথিবীতে আমাদের গভীরতম মহাসাগর মাত্র এগারো কিমি পর্যন্ত যায়, কিন্তু এখানে হয়তো সমুদ্র এত গভীর যে আলো কখনোই তলদেশে পৌঁছাতে পারে না। গ্রহটির কক্ষপথ খুবই কোমল ও স্থিতিশীল। এটি তার তারার থেকে পৃথিবীর তুলনায় সামান্য কম শক্তি পায়। তাই যদি এর বায়ুমণ্ডলে পর্যাপ্ত গ্রিনহাউস গ্যাস থাকে, যেমন জলীয় বাষ্প বা কার্বন ডাইঅক্সাইড, তাহলে তাপমাত্রা আরামদায়কভাবে উষ্ণ হতে পারে।
এ কারণে কেপলার টোয়েন্টি টু বিকে বলা হয় মানবজাতির প্রথম বাস্তব পৃথিবীর বাইরে পৃথিবীর সম্ভাবনা। জীবন কি থাকতে পারে? হ্যাঁ, যদি এর একটি কঠিন পাথুরে পৃষ্ঠ থাকে অথবা অন্তত স্থিতিশীল গভীর মহাসাগর থাকে। জীবন শুরু হতে পারে মাইক্রো পর্যায়ে, আর কোটি কোটি বছর পর সেই জগৎটি জটিল জীবনের সম্ভাবনা তৈরি করতে পারে। মানুষ কি সেখানে বাঁচতে পারবে? বর্তমান প্রযুক্তি দিয়ে কখনোই সম্ভব নয়। বিপুল দূরত্ব, অজানা বায়ুমণ্ডল, সম্ভাব্য উচ্চ মাধ্যাকর্ষণ সব মিলিয়ে কেপলার টোয়েন্টি টু বি মানবজাতির জন্য এখনও কেবল দূরের এক স্বপ্ন। তবুও বিজ্ঞানীরা এই গ্রহকে ভালোবাসেন, কারণ এটি প্রমাণ করেছে পৃথিবীর মতো গ্রহগুলো বিরল নয়, মহাবিশ্বে হাজার হাজার পৃথিবীর মতো জগৎ থাকতে পারে। আর কেপলার টোয়েন্টি টু বি ছিল তাদের প্রথম প্রমাণ। T Y one four five two বির গল্প শুরু হয় NASA র নতুন প্রজন্মের গ্রহ অনুসন্ধানী টেলিস্কোপ টেসের মাধ্যমে। পৃথিবী থেকে মাত্র একশো আলোকবর্ষ দূরের ড্রাকো নক্ষত্রমণ্ডলে টেসের এক ছোট শীতল লাল বামন তারার আলোতে ক্ষুদ্র পতন লক্ষ্য করল। এরপর কানাডিয়ান জ্যোতির্বিজ্ঞানী শক্তিশালী টেলিস্কোপ ব্যবহার করে এই গ্রহটির প্রকৃত ভর, আকার ও ঘনত্ব মেপে দেখলেন। এটি সাধারণ কোনো শিলা গ্রহ নয়। এই মাপজোক দেখালো যে T Y one four five two B এর ঘনত্ব পৃথিবী ও পাথুরে গ্রহের মতো নয়, আবার গ্যাস জায়ান্টের মতোও নয়। সবচেয়ে যৌক্তিক ব্যাখ্যা হলো এটি মূলত জলের তৈরি একটি গ্রহ। এর আকার পৃথিবীর ওয়ান পয়েন্ট সেভেন গুণ, কিন্তু ভর এমন যে বিজ্ঞানীদের মতে এর অন্তত তিরিশ থেকে পঞ্চাশ শতাংশ অংশই হতে পারে জল। এই ধরনের পৃথিবী মহাবিশ্বে দেখা যায়নি। ধারণা করা হয় T Y one four five two B সমুদ্রের গভীরতা হতে পারে শত শত কিলোমিটার, যেখানে অতিমাত্রায় চাপের ফলে গঠিত হয় অদ্ভুত এক্সোটিক আইস, যেমন আইস সিক্স বা আইস সেভেন, যা পৃথিবীতে স্বাভাবিক অবস্থায় কখনো তৈরি হয় না। উপরের দিকে থাকতে পারে গাঢ় নীল রঙের অসীম বিস্তৃত সমুদ্র, আর নিচের স্তরে থাকতে পারে উচ্চচাপের বরফের বিশাল মহাদেশ। এই গ্রহে হয়তো কোনো ভূমি নেই, শুধুই জল। যেদিকে তাকানো যায়, যত দূর যায় শুধু তরল সমুদ্র। যেহেতু এটি একটি লাল বামন তারাকে প্রদক্ষিণ করে, তাই দিনের আলো পৃথিবীর মতো উজ্জ্বল নীল নয়, বরং হালকা লালচে, অন্ধকারময় এক পরিবেশ। জীবন কি এখানে থাকতে পারে? যদি কোটি কোটি বছর ধরে সমুদ্র স্থিতিশীল থাকে তবে হ্যাঁ, সমুদ্রই জীবনের জন্মস্থান হতে পারে। স্থায়ী তাপমাত্রা দীর্ঘস্থায়ী নয় এবং তেজস্ক্রিয়তার কম মাত্রা মিলে T Y one four five two বিকে জীবনের জন্য অত্যন্ত আকর্ষণীয় সম্ভাবনা বানায়। কিন্তু মানুষ কি বাঁচতে পারবে? প্রায় অসম্ভব। যেহেতু জমি নেই, মানুষকে বাঁচতে হলে বিশাল ভাসমান শহর, মেগাস্ট্রাকচার অথবা কৃত্রিম প্ল্যাটফর্ম তৈরি করতে হবে। আর সমুদ্রের গভীর চাপ মানুষ বা রোবটের পক্ষে সহ্য করা কঠিন। বিজ্ঞানীরা T Y one four five two বিকে এত গুরুত্ব দেন কারণ এটি যে কোনো গ্রহের চেয়ে বেশি মিলেছে সেই কল্পনার সাথে, একটি প্রকৃত ওশেন প্ল্যানেট, যেটি আগে শুধু গণনায় ও তথ্যে ছিল। দু হাজার নয় সালে এম আর্থ প্রজেক্ট নামের এক বিশেষ টেলিস্কোপিক সার্ভে প্রথম লক্ষ্য করে যে ওফিউকাস নক্ষত্রমণ্ডলে এক শান্ত লাল বামন নক্ষত্রের আলো প্রতি আটত্রিশ ঘন্টা অন্তর খুব সামান্য কমে যাচ্ছে। আলো কমার এই ক্ষুদ্র নিয়মিত সাইনই ছিল এই গ্রহের অস্তিত্বের প্রমাণ। সেই গ্রহটির নাম দেওয়া হলো G J one two one four B. পৃথিবী থেকে মাত্র চল্লিশ আলোকবর্ষ দূরের এই পৃথিবীর মতো না হওয়া গ্রহটি আবিষ্কারের প্রথম দিন থেকেই বিজ্ঞানীদের কাছে এক বিশেষ রহস্য হয়ে দাঁড়ায়। গ্রহটির আকার প্রায় পৃথিবীর টু পয়েন্ট সেভেন গুণ এবং ভর প্রায় ছয় থেকে সাত গুণ বেশি, ফলে এটি সাব নেপচুন নামে পরিচিত এক বিশেষ শ্রেণীতে পড়ে, যে ধরনের গ্রহ আমাদের সৌরজগতে নেই। এর ঘনত্ব এতটাই কম যে এটি সম্পূর্ণ পাথুরে হতে পারে না, আবার গ্যাস জায়ান্ট হওয়ারও মতো বড় নয়। প্রথম দিকের হিসাব থেকেই ধারণা করা হয় G J one two one four B হয়তো এক বিশাল জলসমৃদ্ধ বিশ্ব, এমন এক প্রকার গ্রহ যার অস্তিত্ব বিজ্ঞানীরা শুধু কল্পনায় অনুমান করেছিলেন, কিন্তু কখনো দেখেননি। পরিস্থিতি নাটকীয়ভাবে বদলে যায় যখন জেমস ওয়েব স্পেস টেলিস্কোপ গ্রহটির দিকে তাকায়। ওয়েব টেলিস্কোপ তার শক্তিশালী ইনফ্রারেড দৃষ্টিতে যখন গ্রহটির বায়ুমণ্ডল বিশ্লেষণ করে, তখন পাওয়া যায় সবচেয়ে বিস্ময়কর তথ্য। G J one two one four বির বায়ুমণ্ডল ভরপুর জলীয় বাষ্পে। হালকা মেঘ নয়, সামান্য জলীয় আর্দ্রতাও নয়, বরং গভীর ঘন স্তরে স্তরে সাজানো বাষ্প ও হাইড্রোজেন। ইতিহাসে প্রথমবার কোনো গ্রহকে স্পষ্টভাবে জল সমৃদ্ধ হিসেবে নিশ্চিত করা হলো। তথ্য সত্যি হলো, জল জগৎ সত্যিই আছে, কিন্তু এই জগৎ মানুষ বা পরিচিত জীবনের জন্য মোটেই বন্ধুত্বপূর্ণ নয়। গ্রহটি তার নক্ষত্রের এত কাছে ঘোরে যে এটি পৃথিবীর তুলনায় অনেক বেশি তাপ পায়। তাপমাত্রা প্রায় দুশো থেকে তিনশো ডিগ্রি সেলসিয়াস বা তারও বেশি হতে পারে। এই তাপমাত্রায় জল আর সাধারণ ফুটন্ত অবস্থায় থাকে না, বরং সুপার ক্রিটিক্যাল ওয়াটার নামের এক অদ্ভুত অবস্থায় পৌঁছায়, যেখানে জল আর গ্যাস আলাদা নয়, আবার পুরোপুরি তরলও নয়। যদি সত্যি সমুদ্র থাকে তবে তা হবে ফুটন্ত উচ্চ চাপের উন্মত্ত সাগর, যার উপরে শত শত গুণ ঘন বায়ুমণ্ডল চাপ তৈরি করছে। এমন পরিবেশে পৃথিবীর মতো জীবনের কোনো সম্ভাবনা নেই, কিন্তু তাও নিশ্চিতভাবে বলা যায় না যে অদ্ভুত অন্যরকম অজানা ধরনের জীবন একেবারে অসম্ভব। পৃথিবীতে আমরা দেখি হাইড্রোথার্মাল ভেন্টের কাছে চারশো ডিগ্রি তাপমাত্রায় প্রাণীরা বাঁচে, চরম তাপের নিচে অক্সিজেন ছাড়া পরিবেশের জীবন টিকে থাকে। তাই G J one two one four b হয়তো জীবনের জন্য উপযুক্ত নয়, কিন্তু এটি বিজ্ঞানীদের শেখাচ্ছে যে উপযুক্ত শব্দের সংজ্ঞা আমরা হয়তো এখনো পুরোটা জানি না। মানুষ কি সেখানে থাকতে পারবে? একেবারেই না। তাপমাত্রা জীবননাশী বায়ুমণ্ডলের চাপ এমন যে মানুষের তৈরি কোনো স্যুট বা স্থাপনা টিকে থাকতে পারে না। চারপাশ ভরা হাইড্রোজেন ও স্টিমে, যা শ্বাস নেওয়া তো দূরের কথা, কাছে গেলেই যে কোনো পরিচিত প্রাণের জন্য বিষাক্ত। তবুও এটি বিজ্ঞানীদের প্রিয় গ্রহগুলোর একটি, কারণ G J one two one four b প্রমাণ করে দিয়েছে জল সমৃদ্ধ গ্রহ বা ওয়াটার ওয়ার্ল্ড কেবল কল্পনা নয়, তারা সত্যিই আছে। আরেকটি জলগ্রহ যদি মাত্র চল্লিশ আলোকবর্ষ দূরেই পাওয়া যায়, তাহলে গোটা গ্যালাক্সিতে এমন কতগুলো থাকতে পারে? এখন প্রশ্ন আসে, আমরা কেন এত গ্রহ খুঁজছি? কারণ পৃথিবী চিরদিন বাসযোগ্য থাকবে না। সূর্য ধীরে ধীরে উত্তপ্ত হচ্ছে, লক্ষ লক্ষ বছর পর তার তাপ পৃথিবীর সমুদ্র, বায়ু ও জীবনের উপর প্রভাব ফেলবে। একসময় মহাজাগতিক ঝুঁকিও রয়ে গেছে, অ্যাস্ট্রয়েড আঘাত করতে পারে যে কোনো মুহূর্তে। ইতিহাসে বারবার এমন ঘটনা ঘটেছে। পৃথিবী ও জনসংখ্যার চাপ, সম্পদের সংকট, জলবায়ু পরিবর্তনের হুমকিতে দাঁড়িয়ে আছে। একমাত্র কারণ নয়, আমাদের কৌতূহলও আছে। আমরা জানতে চাই এই বিশাল মহাবিশ্বে আমরা কি একা কিনা। এই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে এই ভিডিওটা দেখুন, আশা করি ভালো লাগবে। খুব তাড়াতাড়ি আসছি আর একটা ভিডিওর সাথে। ধন্যবাদ।